আমাকে দে। রং খেলতে পারিস? তোর মায়ের সঙ্গে দেখা হয়েছে?
না।
হ্যাপি হোলি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম।
নমস্কার, কেমন আছো সবাই? গোপাল সোনা এনপি ইউটিউব ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, গোপাল সোনার দোল উৎসবের ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেল, একটু নয় প্রায় অনেকটা লেট হয়ে গেছে বন্ধুরা, তার জন্য ভীষণ দুঃখিত আমি। তো আজ ফাইনালি তোমাদের সাথে শেয়ার করব যে আমার ননি, গোপাল ও গোপীনাথকে নিয়ে কিভাবে দোল উৎসবটা কাটালাম। তো সকাল সকাল দেখলাম আমাদের বাড়ির পাশে একজন ছোট্ট ছেলে, প্রায় রিজুর বয়সেই হবে ও, তো এসছিল রং নিয়ে দোল খেলতে। তো ওর ওই রং খেলা দেখে আমারও ছোটো দিনের কথাটা খুব মনে পড়ে গেল। জানো তো বন্ধুরা, ছোটো যখন ছিলাম তখন আমরাও কিন্তু এভাবে একটা ক্যারিতে করে রং নিয়ে বেরোতাম সবার বাড়িতে বাড়িতে, বড়দের এবং গুরুজনদেরকে কপালে এবং পায়ে আবির দিয়ে দিতাম। আর আমাদেরকে খুশি হয়ে ওনারা কী করতো বলো তো, দু এক টাকা দিত, আর তা সেগুলো পেয়ে কিন্তু ভীষণ খুশি হতাম। তো ওনারা ওকে দেখে সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে গেল। তো দেখো বন্ধুরা, সকালে কিন্তু ঘুম থেকে উঠেই সর্বপ্রথম আমি গোপালদেরকে সেবা করে দিয়ে দিয়ে দিয়েছি, যেমন ডেলি করে থাকি সেরকম আমি করে দিয়েছি, কারণ তা না হলে কিন্তু গোপালদের খিদে পেয়ে যাবে এই রং খেলতে খেলতে। তার জন্য সর্বপ্রথম আমি আমার গোপাল সোনাদেরকে কিন্তু সেবা দিয়ে দিয়েছি। তার সবথেকে বড় কথা যে আমার কাছে এই রং উৎসবটা কেন এতটা স্পেশাল, তার কারণ এই হোলির দিনেই, এই দোলের দিনেই আমার গোপাল সোনা আমার কাছে এসেছিল প্রথম দিন আমার বাড়িতে এসেছিল, মানে ওনার বাড়িতে উনি এসেছিলেন। তো বলতে পারো এটাকে এই দিনটাতে আমি জন্মদিন হিসেবেও পালন করে থাকি আমার গোপালের গোপাল সোনার। তো বন্ধুরা, তার জন্য এই দিনটাতে ভীষণ ব্যস্তও থাকি, খুব ব্যস্ত থাকি, মানে যতই ভাবি না কেন যে সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে গোপালের পুজো করে আমি একটুখানি সবার সাথে রং খেলতে যাব, কিন্তু সেটা কোনোভাবেই হয়ে ওঠে না। হয়তো গোবিন্দই চায় না, হয়তো গোবিন্দই চায় যে সারাটা দিন যেন আমি ওনার সাথেই কাটাই। তো এদিকে দেখো গোপাল সোনাদের জন্য কি সুন্দরভাবে প্লেটে সমস্ত রকমের রং আমি নিয়ে নিয়েছি। আমিও গোপালদেরকে মাথায় এবং পায়ে দিয়ে প্রণাম করে নিয়েছি। এবারে দেখো আমার গোপাল সোনারা কিভাবে নিজেরা রং খেলছে। তো আমি একটুখানি হেল্প করে দিচ্ছি। তো গোপাল, ননি এনারা নিজেরা একে অপরকে এইভাবে রং দিচ্ছে। আর গোপালদের জন্য কিন্তু রং, পিচকারি এসব সব কিছু প্রতি বছরই কেনা হয়।
এরকমটা নয় যে একটা কিনে দিলাম আর সারা বছর ধরে চললো, প্রতি বছরই পিচকারি কিনে দেওয়া হয়, রং পিচকারি এই সব কিছু কিনে দেওয়া হয়। আর আমরা কিন্তু এই দিনটাতে ভীষণ আনন্দ করি, পুজো নিয়েই সারাটা দিন থাকি। তাছাড়াও আজকের এই দিনে আমাদের গ্রাম পুজো হয়ে থাকে, তো সেখানেও আমাদের ডালা যায়, মানে ওই নৈবেদ্য বানিয়ে পাঠানো হয়, ডালা ধরানো হয়। তো ওর জন্য তো সবটা মিলে এই দোল পূর্ণিমার দিন আমাদের বাড়িতে শুধু পুজো পুজো করেই কেটে যায় বন্ধুরা। তো চলো ননি আর গোপাল ও গোপালের কী দুষ্টুমিটা করছে সেটা শোনা যাক।
ও বন্ধুরা, শুভ দোল উৎসব। এদিকে দেখো আমার মা আমাদের জন্য কি সুন্দর রং আর পিচকারি এনেছে। এবারে এই রং আর পিচকারি দিয়ে আমি গোপাল দাদাকে আর ননি দাদা ননি ভাইকে দেখো কেমন করে ভূত করে দেই। মা যত খাবার দিয়ে যায় সবগুলো দাদা আর ননি মিলে খেয়ে নেয়। এবারে কিন্তু আমি এই গোপাল আমি দাদাকে এবং ভাইকে রং আর আবির মাখিয়ে একদম ভূত করে দেবো, আর ওরা আমাকে ধরতেও পারবে না, আমি রং দিয়ে ছুটতে পালিয়ে যাব।
এই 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 কী করছো? আমি যেই না একটু চোখের আড়াল হয়েছি অমনি তিনটে মিলে দুষ্টুমি শুরু করে দিয়েছো, তাই না? তো বন্ধুরা এভাবেই কিন্তু আমার তিনজন গোপাল এইভাবেই দুষ্টুমি করে করে থাকে। আর এদিকে দেখো আমার মেয়ে মানে ঋতুও গোপালদেরকে আবির দিয়ে দিয়েছে আর কিভাবে প্রণাম করছে। আর ওর জামাটা আমি খুলে দিয়েছি, কারণ সকাল থেকেই আরও বাজে বাচ্চারা আছে, সবাই মিলে রং পিচকারি, ওই যে বেলুনগুলো হয় না, যে জল বেলুন, ওইগুলো নিয়ে এতটা জল খেলেছে যে কি বলবো, ঠান্ডা লেগে যেত, জামা পুরো ভিজে গেছে। তার জন্য আমি ওর ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। তবে হ্যাঁ, আমরা সবাই মিলে যখন বেরোবো রং খেলতে, তো তখন আমরা আমি আবার ওকে জামা কাপড় পরিয়ে নিয়ে যাব। তো এদিকে দেখো, যদিও আজকে দোল, তো মিষ্টি মুখ না করলে কি হয় বলো, তার জন্য আমি কিন্তু এখানে মিষ্টি নিয়ে চলে এসেছি এবং সবাইকে আমি একটু করে মিষ্টি খাইয়ে দেবো, মিষ্টি মুখে মিষ্টি মুখ করিয়ে দেবো। তো এবারে বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ আমি আমার নিজের ভাবে করে করি এবং এভাবেও ওনাদের মধ্যে কথা হতে পারে, কথোপকথন হতে পারে। তো সেই সমস্ত ভাবনা চিন্তা করেই আমার এই ভিডিওটা বানানো বন্ধুরা। তাছাড়া আমি প্রতি বছরই কিন্তু এই জায়গাতে গোপালদেরকে বসে এভাবেই রং মাখিয়ে আসি বা রং খেলার জন্য প্রস্তুত করি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
এই দেখো বন্ধুরা, কিভাবে আমরা রং মেখে ভূত হয়ে গেছি। আমাদেরকে কি চিনতে পারছো?
আর একটুখানি রং খেলবো, কিন্তু মা দেখো না খেলতেই দিচ্ছে না। মা দেখো চান করাতে নিয়ে চলে এসেছে, তোর ভাল লাগে না।
না বাবু, আর তোমাদেরকে রং ঘাঁটতে হবে না, অনেক রং মেখেছো। দেখো এবারে তোমাদেরকে যে কিভাবে পরিষ্কার করব সেটাই ভাবছি আমি। তো বন্ধুরা, গোপাল সোনা তো রং মেখে একদম ভূত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তার জন্য কিভাবে আমি পরিষ্কার করি সেটাই তোমাদেরকে বলি। তো আমি খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য তোমাদেরকে আর দেখালাম না যে আমি কিভাবে পরিষ্কার করেছিলাম। তো বন্ধুরা, এই রং এই সমস্ত কষগুলো তোলার জন্য আমি কি করেছি, একটু মধু, বেসন আর নিয়েছিলাম টক দই ও নিয়েছিলাম পাতিলেবু, এই কয়েকটা জিনিস মাখিয়ে আমি আমার গোপালকে স্নান করেছিলাম। আর সত্যি বলতে সমস্ত রঙটা প্রায় ক্লিয়ার হয়ে গেছিলো, হয়তো একটু আধটু ছিল। তো তারপরে দেখো আমার গোপাল সোনাদেরকে কিন্তু আমি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছি। আর এই যে যে ড্রেসটা দেখছো, এটা কিন্তু আমি দোলের একদিন আগে বানিয়েছিলাম আমার গোপাল সোনাদের জন্য। তো আমি ননী সোনার জন্যও বানিয়েছি এবং গোপাল সোনার জন্যও বানিয়েছি। তো বন্ধুরা, আর হ্যাঁ, গোপাল সোনার ভিডিও আজকের আর আমি সেবা দেব না, হ্যাঁ মা দেবে, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, সবাই মিলে যাব রং খেলতে, তো মা পুজো দেবে আজকে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে করে দিও যদি ভালো লেগে থাকে। আর এদিকে দেখো আমার ননী গোপালকেও, গোপালের জন্য কিন্তু আমি সেম ড্রেস বানিয়েছি, তবে একটু অন্য রকমের, কারণ ননী গোপাল ভীষণ ছোট্ট তো তার জন্য। তো এই ড্রেসগুলো এবারে বলে থাকি বলি যে, তো এই ড্রেসগুলো কিন্তু আমি বিক্রিও করি, আমার আমি সেলও করি ড্রেস, মুকুট এই সমস্ত কিছু। তো তোমরা যদি নিতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো যে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার।
তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো ও সুস্থ থেকো। আর হ্যাঁ, আমাদের ভিডিওটা কেমন লাগলো বা আমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। তো রাধে রাধে, সবাই খুব ভালো থেকো এবং রাধে রাধে বলো, হরি বল।